ভারত নিউজিল্যান্ড ম্যাচে নিউজিল্যান্ড হেরে গেল, হারাটাই স্বাভাবিক। ভারতীয় স্পিনারদের তোপের মুখে পড়েছে কিউই ব্যাটাররা। ভারত নিউজিল্যান্ড ম্যাচ দেখতে একটা উদ্ভট পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ম্যাচ দেখতে পাকিস্তান থেকে দুবাইয়ে হাজির অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা দলও। দুবাইয়ে না গিয়ে অবশ্য উপায় ছিল না অজিদের। আর দক্ষিণ আফ্রিকার পরশু দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল, সেই ম্যাচে খেলার জন্য একটু আগে ভাগেই তো উপস্থিত থাকা উচিত। তবে সেই সেমিফাইনালটা কিন্তু অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকার মধ্যে হবে না, হবে ভারতের সঙ্গে অস্ট্রেলিয়ার। তার কারণ নিউজিল্যান্ডকে ভারতীয় ক্রিকেট দল পরাজিত করেছে, তাদের স্পিনাররাই 9-9টা উইকেট শিকার করেছে। 249 করেছিল আগে ভারত, জবাবে 205 রানে অল আউট টিম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের লড়াই করতে হয়েছে মিডল ওভারে। 151 থেকে 205 রানের মধ্যে তারা মাত্র 54 রানেই 6টা উইকেট হারিয়ে ফেলে। ভারত পুরো টুর্নামেন্টে জলঘোলা করে ফেলেছে। এই যে এখন নিউজিল্যান্ড হারলো, তাদের উল্টো আবার পাকিস্তানে যেতে হবে, সঙ্গী হবে দক্ষিণ আফ্রিকা। সেমিফাইনালের জয়ী দল আবার ফিরতে হবে দুবাইয়ে যদি ভারত শেষ পর্যন্ত ফাইনালে যায়। টস হেরে ব্যাটিং পাওয়া ভারত 9 উইকেটে 249 রান করেছিল। রান তাড়ায় 45.3 ওভারেই নিউজিল্যান্ড অল আউট হয়ে যায়। ভারতীয় স্পিনার বরুণ চক্রবর্তী নিয়েছেন 5 উইকেট। রান তাড়ায় নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক কেন উইলিয়ামসন করেছেন সর্বোচ্চ 81 রান। নিউজিল্যান্ড এদিন ভালোই নাচিয়েছে ভারতীয় টপ অর্ডারকে। কোহলিকে ফেরানোর আগে শুভমন গিলকে এলবিডব্লিউ করে নিউজিল্যান্ড। 15 রানে প্রথম উইকেট হারানো ভারত 22 রানে হারিয়ে ফেলে অধিনায়ক রোহিত শর্মার উইকেটও। এরপর সপ্তম ওভারে গেলেন কোহলি। 2019 বিশ্বকাপে সেমিফাইনালের পর ওয়ানডেতে সবচেয়ে কম ওভারের মধ্যে টপ অর্ডারের 3 ব্যাটসম্যানকে হারায় ভারত। 2019 বিশ্বকাপে সেই ম্যাচে 3.1 ওভারের মধ্যে ভারতের প্রথম 3 ব্যাটসম্যানকে ফেরানো দলটির নামও ছিল নিউজিল্যান্ড। সেই ম্যাচটা জিতে ফাইনালে উঠেছিল কিউইরা। তবে ভারত যেখানে খাচ্ছে থাকছে, সেই দুবাই তাদের মুখস্থ। এমন বাজে অবস্থা থেকেও ভারত শেষ পর্যন্ত 250 ছুঁই ছুঁই স্কোর করে। তাতে বড় অবদান শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেল আর হার্দিক পান্ডিয়ার। চারে নামা আয়ার অক্ষরকে নিয়ে প্রথমে শুরু করেন ইনিংস মেরামতের কাজ। চতুর্থ উইকেটে 22.4 ওভারে 98 রানের জুটি করেন দুজন। 61 বলে 42 রান করে অক্ষরের বিদায়ের পর লোকেশ রাহুলকে নিয়ে 44 রানের জুটি করেন। আয়ার ফেরেন 37তম ওভারে দলকে 172 রানে রেখে পঞ্চম ব্যাটসম্যান হিসেবে। 98 বলে 79 রান করা আয়ার টানা দ্বিতীয় 50 পান। ভারতের ইনিংসের পরের গল্পটা পান্ডিয়ার। আয়ারের মতোই 4-4 2 ছক্কায় সাজানো 45 বলে 45 রান করেন এই allrounder. Kiwi pacer Matt Henry একটা ইতিহাসও গড়েছেন এদিন। চ্যাম্পিয়ন্স ট্রফির 27 বছরের ইতিহাসে ভারতের বিপক্ষে এই প্রথম কোনো বোলার 5 উইকেট পেলেন। তবে ব্যাটিংয়ে নেমে আর কিছুই করতে পারলেন না কিউই ব্যাটসম্যানরা। ব্যাটিং কলাপসে শেষ পর্যন্ত ভারত জয়ী 44 রানে। ম্যান অব the match হয়েছেন বরুণ চক্রবর্তী। তিনিও স্বীকার করেছেন 42 রান দিয়ে 5-5টা উইকেট।